হ্যালো বন্ধুরা, সবাইকে আজকে আরেকটি খেলায় স্বাগতম। আজকের নতুন খেলায় সবাই মেতে উঠবেন। খেলাটি আয়োজনের জন্য ধন্যবাদ জানাই আরিফুর রহমান রহমান ভাইকে। তার জন্য কত নেবে? জোরে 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 হবে। বন্ধুরা চলুন আমরা খেলাটার নিয়ম বলে দিই। খেলাটার নিয়ম হচ্ছে আমি ওখান থেকে চোখ বেঁধে দেবো। এই আটটা লাইন আছে, আটটা লাইন ক্রস করতে হবে। যার বোতল গায়ে লেগে পড়ে যাবে সে ওখানে ডিসকোয়ালিফাই হয়ে যাবে, আর না পারলে সে পেয়ে যাবে লটারি। লটারির মাধ্যমে সে পেয়ে যেতে পারেন পাঁচ পাঁচটি পুরস্কার। দর্শক বন্ধুরা, তবে আর দেরি নয়, আমরা এখন খেলা শুরু করবো। বন্ধুরা, আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন বন্ধুরা, ওকে, এখন আমরা এখনই খেলা শুরু করবো। Let's go.
নুন আর লবণ।
আপনি কি প্রস্তুত? ওকে, খেলা হবে। হ্যাঁ হবে, কোনো সাউন্ড হবে না, একদম সহজ খেলা। আমি আগাই যাই সাথে সাথে। তারা কিন্তু সবাই সবাই কিন্তু ফাটিয়ে দিচ্ছেন, সবাই ফাটিয়ে দিচ্ছেন। দেখা যাক তার ভাগ্যে কয়টা আছে। এখন পর্যন্ত সবাই দুটা তিনটা চারটা করে পেয়েছেন। এবার দেখা যাচ্ছে সে পেয়ে গেলেন। দেখার বিষয়, চার চারটি পুরস্কার, চার চারটি, দুই কেজি আটা, একটি মগ, একটি স্টিক নুডলস, এক কেজি লবণ, একদম ফাটিয়ে দিয়েছেন।
স্টিক নুডলস একটা।
Stick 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 noodles.
আপনি আইছেন কোথায়? আপনি আমার দেখছেন সবাই আমার দোয়া করতে আমার লিগে, পাওয়ার লিগে।
আপনি মনে হয় একটু বেশি খুশি নাকি? এই এখান থেকে আপনাকে প্রস্তুত? ওকে, খেলা শুরু হয়ে গেল, জমজমাট খেলা। হ্যাঁ, কোনো সাউন্ড হবে না, কোনো সাউন্ড হবে না, একদম সহজ খেলা, কোনো সাউন্ড হবে না। সব ডিসকোয়ালিফাই হয়ে গেল এখানে, আর হবে না, এখানেই শেষ, এখানেই শেষ। কবি এখানেই, কবি এখানে নীরব। আসেন, সামনে চলে আসেন। এই আপনাকে প্রস্তুত? ওকে, দেখে শুনে, দেখে শুনে, কোনো তাড়া না, দেখে শুনে যান। খুব সুন্দর, খুব সুন্দর। আরে হাততালি হবে, আরে হাততালি হবে। প্রথমে প্রথমে বাজি মাত করে দিয়েছেন হান্ড্রেড পার্সেন্ট। ওরে বাহ, ওকে ওকে ওকে।
খারান খারান
দেখা যাক তার মধ্যে কয়টা আছে। সে কি পাঁচটা পেয়ে গেল নাকি?
আগাই খারান।
সে পেয়ে গেছেন দু দুটি পুরস্কার, এক প্যাকেট বড় নুডলস, এক কেজি লবণ। এই যে নেন।
আপনি খুশি?
জি।
খুব খুশি?
জি।
ওকে,
যান।
আপনি কি প্রস্তুত? ওকে, একদম একদম ঠান্ডা মাথায়, কোনো হবে না, কোনো কথা সাউন্ড হবে না, কোনো সাউন্ড হবে না, সাউন্ড হবে না। সবাই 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 সে কিন্তু একদম ফাটিয়ে দিয়েছেন। এখানে দাঁড়িয়ে থাকুন,
ওই পুরস্কার পাবে।
সবাই তো পুরস্কার সবার জন্যই টানছে।
সবার জন্য পুরস্কার। দেখা যাক সে কয়টা পুরস্কার পান, চারটা না পাঁচটা। সে পেয়ে গেলেন দু দুটি পুরস্কার, এক কেজি আটা, এক কেজি লবণ। আপনি কি খুশি? খুব খুশি। এদিক থেকে ওইটা দিন। আপনি কি প্রস্তুত? ওকে, দেখে শুনে যান, কোনো সাউন্ড হবে না, পাশ থেকে কোনো সাউন্ড হবে না। একদম সহজ খেলা, এর থেকে সহজ খেলা কিন্তু হয় না। হবে হবে হবে।
আল্লাহ সবাই।
সে কিন্তু একের পর এক সে কিন্তু বাজি মাত করে দিয়েছেন। উঠান, দেখা যাক সে কয়টা পায়। এখন পর্যন্ত একটু মিস যায়নি। এই পাঁচটাই পেয়ে গেছেন মনে হয়। সে পেয়ে গেলেন দু দুটি পুরস্কার, এক কেজি আটা, এক প্যাকেট সেমাই।
মাশাআল্লাহ। হ্যাঁ, পাঁচটা
আপনি খুশি?
জি। আবার আবার
আপনি কি প্রস্তুত? ওকে, কোনো সাউন্ড হবে না, একদম সহজ খেলা। আমিও কিন্তু সাথে সাথে আছি, কোনো সমস্যা নাই।
যা
পাশ থেকে কোনো সাউন্ড হবে না, যাইতেই আছে। সে বিদ্যুৎ গতিকে পের হয়ে গেল, হান্ড্রেড পার্সেন্ট। সাবাস সাবাস সাবাস, সবাই সবাই ফাটিয়ে দিচ্ছে সবাই।
পাঁচটা ভাই।
দেখা যাক সে কয়টি পুরস্কার পায়। একজনে কিন্তু চারটি পেয়ে ফাটিয়ে দিয়েছেন। সে পেয়ে গেলে সে পেয়ে গেল তিন তিনটি পুরস্কার, এক প্যাকেট কোক নুডলস, এক প্যাকেট সেমাই, একটি স্টিক নুডলস। আপনি খুশি?
আমার না আসে এখনই।
তাড়াহুড়ো নাই।
আপনি কি প্রস্তুত? ওকে, দেখে শুনে যান, সবাই কিন্তু ফাটিয়ে দিয়েছেন, কেউ এখন মতো মিস যায়নি।
আস্তে আস্তে আস্তে।
একদম সহজ খেলা। সে কিন্তু সে কিন্তু খুব বিদ্যুৎ গতিকে লাইনগুলো ক্রস করে ফেলেছেন। হ্যাঁ,
দেয় মনে হয়।
দেখা যাক তার ভাগ্যে কয়টা পুরস্কার আছে। সে পেয়ে যেতে পারেন পাঁচটি পুরস্কার। সে পেয়ে গেল দু দুটি পুরস্কার, এক প্যাকেট বড় নুডলস, একটি মগ। আপনি খুশি? খুব খুশি। এই আপনি কি প্রস্তুত? ওকে, বাসিতে কল দেওয়ার পরে এখন যান।
আস্তে আস্তে যাও।
সহজ খেলা, কেউ এখন মনে মিস যায়নি। এখন পর্যন্ত একটি লোকও কিন্তু মিস যায়নি, সবাই কিন্তু ফাটিয়ে দিয়েছেন। দেখা যাক সে কয়টি পুরস্কার পায়। এই সে পেয়ে গেলেন দু দুটি পুরস্কার, এক কেজি আটা, এক প্যাকেট সেমাই।
দিবি দিবি।
আপনি খুশি?
কি না কাটকে দিছে নাকি?
আপনি কি প্রস্তুত? ওকে, হ্যাঁ, দুর্বার গতিতে এগিয়ে যান,
রেডি।
কোনো সাউন্ড হবে না, কোনো সাউন্ড হবে না। খুব সুন্দর, খুব সুন্দর, একদম সহজ খেলা, সবাই পারে, সবাই পারা যায়।
এইসব তো এইসব তো এখন আর
সে পেয়ে গেছে কয়টা দেখা যাক। সে পেয়ে গেল দু দুটি পুরস্কার, এক কেজি আটা, এক প্যাকেট সেমাই।
আমার এটা দেখতে কই যাই আছে
আপনি খুব খুশি?
মামতা
এই, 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 এই।
আমি নাকি মজা লাগে যে
আপনি কি প্রস্তুত? ওকে, কোনো সাউন্ড হবে না, কোনো সাউন্ড হবে না, কোনো সাউন্ড হবে না। সে ডিসকোয়ালিফাই হয়ে গেল। এখানে একটি লোকের ডিসকোয়ালিফাই হয়ে গেল।
প্রতিযোগী আসমা।
দর্শক বন্ধু, আমরা এই মাত্র একটি মজার খেলা দেখলাম, সবাই কিন্তু পেয়েছেন, হয়তো দুই একটা মিস করেছেন। তবে আমরা এখন এই খেলাটি শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।